হাসি ভরা মুখে দাঁড়াই এসে, ভালো আছো তো সবাই? আজ অনেক দিন পর বানাবো আমি মাছের রেসিপি। রুই হাতে দাঁড়িয়ে আছি, টেস্ট যাবে খুলে নতুন রেসিপিতে। শিখে নাও আগে, করবে পরে। মাছ নিয়েছি আট পিস, নুন ছড়িয়ে দাও প্লিজ। হলুদ দেবে এক চিমটি, দেখা যেন না যায় পরে। মাখিয়ে নাও ভালো করে, ম্যারিনেটে যাবে বলে। মাখা হলে শেষে রেখে দাও এক ধারে, নেই কোনো বাটাবুটি ঝামেলা, আছে শুধু কেটে নেওয়ার পালা। একটু লাগবে বেশি, মনে কিছু করো না, স্বাদ হবে এতে কুচি কুচি করে দিলে। কিপটামো হবে না, লাগবে না ভালো, আট পিস মাছ আছে বলে। নতুন রেসিপি মজে যাবে এতেই। পেঁয়াজ রেখেছি কেটে কুচি কুচি করে, গলে যাবে বলে কেটে রেখেছি আগেই, বুঝে নাও ভালো করে দেখাই এইবারে। থালা ভরে রেখেছি সাজিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। দিতে হবে একটু বেশি, লাগবে যে ভালো নতুন রেসিপিতে। মজে যাবে বলে মেথি আছে সাথে, বানাবো আজ রুই মেথি, টেস্ট যাবে খুলে একবার খেলে। কাটাকুটি হলো শেষে, রান্না বসাই, সাদা তেল ঢেলে রাখি, নুন ছড়িয়ে ভেজে নেব মাছ হালকা করে, লাল যেন না হয় পরে, ভাজবে না কড়া করে, টেস্ট হবে না বেস্ট, বলে দিলাম আগেই। হালকা করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নাও সেঁকে, শ্যালো ফ্রাই হবে বলে পারফেক্ট হবে পরে, মশলায় যাবে মজে, দেখতে হবে এমন। রান্না হবে সাদা তেল ঢেলে, ফোড়ন আছে বলে দুটো করে তেজপাতা, মুঠো ভরা মেথি দানা আছে সাথে, ভাজবো হালকা করে, পুড়ে যেন না যায় পরে। নেড়ে চেড়ে আদা দেবো ঢেলে, ভাজা হলে পরে কাঁচা গন্ধ যাবে চলে। রসুন দেবো ঢেলে, ভাজা হবে একসাথে, লাল হবে না পরে, তাই নেড়ে চেড়ে ভেজে নেব, পেঁয়াজ আছে বাকি, ঢেলে দেব পরে ভাজা হবে বলে। নেড়ে চেড়ে নেব আগে, নুন ছড়িয়ে মজে যাবে তাড়াতাড়ি, রং যেন না হয় চেঞ্জ, দেখবে ভালো করে। হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ যাবে মজে, লাল হবে না বলে। টমেটো দেবো ঢেলে, রং যাবে খুলে, টেস্ট খুলবে এতেই। হালকা নেড়ে চেড়ে নেব আগে, মিষ্টি দেবো ব্যালেন্স করে, টেস্ট হবে কিসে নুন মিষ্টির ব্যালেন্সে টমেটো মজে গেলে। হালকা করে মশলা বিছিয়ে দেবো চাদরের মতো আগে, রেস্ট হবে বলে মাছ দেবো সাজিয়ে, একে একে দুই, দুই একে তিন, চার পাঁচ ছয় সাত আট পিস আছে মাছ, সাজিয়ে দেব চাদরে।
মুড়ে দেব ঢেকে, আছে মশলা সাইড করা। মাছ ভাজার জুস দেব ঢেলে, ফেলে দিও না পরে, টেস্ট যাবে ভেস্তে। মশলায় দেব ঢেকে, সেদ্ধ হবে পরে, রসে যাবে মজে। থালা দেব ঢেকে, দশ মিনিট দিও মুখ বন্ধ করে। আস্তে হবে গ্যাসের ফ্লেম, পুড়ে যেন না যায় পরে। উল্টিয়ে পাল্টিয়ে স্থান দেব পাল্টিয়ে, নেড়ে চেড়ে নেব আগে হালকা হাতে, ভেঙে যেন না যায় পরে, নরম আছে বলে। কাঁচা লঙ্কা সাজিয়ে দেব, ঝালে ভরে যাবে। ঢেকে দেব আবার, টমেটো গলেনি বলে, তাই ঢেকে রাখি আবার, টমেটো গলে যাবে, জল পড়বে না বলে। জল ছাড়াই হবে, মজে যাবে আস্তে আস্তে মশলার রসে। মাছ হবে রান্না মশলা রসের সাথে। নুন যদি না হয় ঠিকঠাক, এই সময় দিও মিশিয়ে, মিশে যাবে একসাথে, তৈরি হবে রুই মেথি। নতুন রেসিপি রুই মেথি। বলছি বারবার, মেথির টেস্ট থাকে যেন ভরপুর, কম যেন না হয় পরে, দেখে নেবে ভালো করে। খাবে যখন গরম ভাতে, টেস্ট পাবে তখন, টেস্ট খুলবে মুখের সাথে। রুই মেথি আছে বলে নতুন রেসিপিতে মজে যাবে মন। জল পড়বে না এই রেসিপিতে, দেখিয়েছি আগে, বলে দিলাম আরও একবার, ভুল করো না। রসে যাবে মজে রুই মেথির সাথে। গন্ধ বেরিয়েছে দারুণ, জমে গেছে রান্না, খেতে ভালো হবে বোঝা যাচ্ছে প্লেটে। গরম ভাতে মেখে খাবো, হয়েছে দারুণ, লেগেছে বেশ ভালো। এক মিনিট দাও আগে, খেয়ে দেখি আগে। হুম, বলেছিলাম তো আগে, রুই মেথির টেস্টে জমে গেছে মাছের রেসিপি, খাবে মনে করে। রুই মেথির স্বাদে জমে গেছে নতুন রেসিপিতে। সাবস্ক্রাইব করো আগে, লাইক করো এক্ষুনি, কমেন্ট করে জানিও পরে কেমন লাগলো তোমাদের। দেখা হবে পরে, আজ তাহলে আসি বন্ধু।